দর্শক বন্ধুরা, আজকের যে আলোচ্য বিষয় তা হলো নূতন বছর অর্থাৎ 1432 বাংলা 2025 ইংরাজির অমাবস্যা ও পূর্ণিমা সময়সূচি। দর্শক বন্ধুরা, প্রথমে আলোচনা করব অমাবস্যা সময়সূচি নিয়ে। দর্শক বন্ধুরা, 13ই বৈশাখ 1432 বাংলা 27 এপ্রিল 2025 ইংরেজি রবিবার অমাবস্যা এবং অমাবস্যা তিথি আরম্ভ হবে তার আগের দিন অর্থাৎ 12ই বৈশাখ 1432, 26শে এপ্রিল 2025 ইংরেজি শনিবার রাত্রি 3টা 36 মিনিট পর্যন্ত থাকবে চতুর্দশী তিথি। তারপর অমাবস্যা শুরু হয়ে যাবে। অমাবস্যা তিথি থাকবে 13ই বৈশাখ 1432, 27শে এপ্রিল 2025 রবিবার রাত্রি 1টা 11 মিনিট পর্যন্ত থাকবে অমাবস্যা তিথি। এই বিশেষ দিনে সূর্যোদয় হবে 5টা 10 মিনিট গতে এবং সূর্যাস্ত হবে সন্ধ্যা 5টা 18 মিনিট গতে এবং অশ্বিনী নক্ষত্র থাকবে 12টা 57 মিনিট পর্যন্ত। প্রীতিযোগ দুপুর 2টা 32 মিনিট পর্যন্ত। চতুষ্পদকরণ থাকছে দুপুর 2টা 23 মিনিট পর্যন্ত এবং নাগকরণ থাকবে রাত্রি 1টা 11 মিনিট পর্যন্ত। শুভকর্ম রাত্রি 2টা 2 মিনিট 19 সেকেন্ড গতে। গর্ভধান এই সময়কাল পর্যন্ত স্ত্রী তৈল, মৎস্য মাংস দিয়ে আহার এবং সম্ভোগ নিষেধ এবং সেই দিনের অমাবস্যার নিশি পালন। সায়ং সন্ধ্যা নাস্তি রাত্রি 12টা 57 মিনিট 7 সেকেন্ডে মধ্যে ব্যতিপাত যোগ, গঙ্গা স্নান, ত্রিকুটিকলন ধারণ ফল প্রাপ্ত হয়। এবার আলোচনা করতে যাচ্ছি 1432 বাংলার বৈশাখ মাসের পূর্ণিমা। বৈশাখ মাসের শুক্লাপক্ষের পূর্ণিমা তিথি, যে পূর্ণিমা তিথি বুদ্ধ পূর্ণিমা নামে পরিচিত। এবার জেনে নেওয়া যাক বৈশাখ মাসের পূর্ণিমা তিথির সময়ক্ষণ। দর্শক বন্ধুরা, 28শে বৈশাখ 1432 বাংলা 12ই মে 2025 ইংরাজি সোমবার পূর্ণিমা। দর্শক বন্ধুরা, পূর্ণিমা তিথি আরম্ভ হবে 27শে বৈশাখ 1432, 11ই মে 2025 রবিবার রাত্রি 7টা 16 মিনিট পর্যন্ত থাকবে। চতুর্দশী তিথি রাত্রি 7টা 16 মিনিট পর্যন্ত থাকছে চতুর্দশী তিথি। তারপর আরম্ভ হয়ে যাবে পূর্ণিমা তিথি। এই পূর্ণিমা তিথি থাকে 28শে বৈশাখ 1432, 12ই মে 2025 ইংরেজি সোমবার রাত্রি 9টা 18 মিনিট 26 সেকেন্ড পর্যন্ত থাকবে পূর্ণিমা তিথি। এই বিশেষ দিনে সূর্যোদয় হবে সকাল 5টা 58 সেকেন্ড গতে এবং সূর্যাস্ত হবে সন্ধ্যা 6টা 4 মিনিট গতে এবং চন্দ্রোদয় হবে সন্ধ্যা 6টা 18 মিনিট গতে এবং এই বিশেষ দিনে সতী নক্ষত্র থাকবে সকাল 7টা 43 মিনিট পর্যন্ত। তারপর বিশাখা নক্ষত্র এবং বড়িয়ানা যোগ থাকছে অহরাত্র। বৃশ্চিককরণ থাকবে সকাল 8টা 16 মিনিট পর্যন্ত, তৎপর বপকরণ। সূর্যদেব বিরাজ করবেন মেষ রাশিতে এবং চন্দ্রদেব বিরাজ করবেন তুলা রাশিতে। শুভকর্ম সকাল 8টা 16 মিনিট চন্দ্র সেকেন্ড গতে, সকাল 8টা 16 মিনিট চন্দ্র সেকেন্ড গতে। দীক্ষাক্রিয়া, বাণিজ্য, বৃক্ষাদি রোপণ, ধান্যাদি বৃদ্ধি দান।
আমরা আমাদের চ্যানেলে সব ধরনের ভিডিও আপলোড করি, যেমন blog, news, cooking video, ধার্মিক আলোচনা ইত্যাদি। যদি আপনারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন, তাহলে এই চ্যানেলটি নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের সাথে Bidhayak Nath, আজকের মতো বিদায় নিলাম। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অশেষ ধন্যবাদ।